সিস্টেম কয় ধরনের হয়?
সোলার সিস্টেম তিন ধরনের হয়।
আর্থিং করতে কি কি ম্যাটেরিয়ালস লাগে? আর্থিং কেন করি?
ওয়্যারিং শেষে কি কি টেস্ট করা হয়?
ওয়ারিং টেস্ট শেষে চারটি টেস্ট করা হয়।
নাম আপনার?
ফয়সাল আজিজ, কুমিল্লা গৌরীপুরে।
দেশের বাড়ি কোথায়? সিসিটিভি কবে স্থাপন করা যায়?
দুইভাবে স্থাপন করা যায়, একটা হলো ডিবিআর বা এক্সবিআর, আর একটা হলো এনবিআর।
কি কি?
এই ক্যামেরাটার নাম কি?
এই ক্যামেরাটার নাম হলো বুলেট ক্যামেরা, এটা হলো গিয়া ডোম ক্যামেরা।
এটা? আচ্ছা, এই সুইচটার নাম কি?
এটা স্যার একটু দেখি, এটা হলো POE switch.
POE switch. এই মিটারটার নাম কি?
এটা হলো digital air tester, earth tester.
digital. এটা
এটা হলো media converter।
Media converter.
জি, ওয়ারিং করা কোনো স্থান বা স্থানসমূহকে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য ইলেকট্রিক্যাল তার এবং ইলেকট্রিক্যাল ডিভাইসগুলোকে সুন্দর এবং নিয়মতান্ত্রিকভাবে বিন্যস্ত করাকে ইলেকট্রিক্যাল ওয়ারিং বলে।
Wiring কাকে বলে? আচ্ছা, এটার নাম কি বলেন তো?
এটার নাম ভিডিও বেলুন।
এটার নাম কি?
এটার নাম হলো ইনসুলেশন টেস্টার।
ইনসুলেশন টেস্টার কি কাজে ব্যবহার করা হয়?
এটা হলো ওয়ারিং টেস্ট করার জন্য ইনসুলেশন টেস্ট করা যায়, কন্টিনিউ টেস্ট করা যায়।
আচ্ছা, কন্টিনিউ টেস্ট কেন করে ব্যবহার করতে হয়?
কন্টিনিউ টেস্ট করে ওয়্যার ছেঁড়া ফাড়া আছে কিনা এটা টেস্ট করার জন্য, ছেঁড়া বা ফাটা আছে কিনা আর কি।
স্যারা ফাড়া আছে। আচ্ছা।
কেবল আপনাকে ওয়ারিং শেষে কয়দিন টেস্ট করতে হয়?
ওয়ারিং শেষে চার ধরনের টেস্ট,
বাসা বাড়ির আর্থিং দেশের মান কত থাকা উচিত?
1, 1।
1 ওহম।
জি, LPS lighting protecting system.
এলপিএস অর্থ কি? Lighting system কেন স্থাপন করা হয়?
লাইটিং প্রোটেক্ট বৈদ্যুতিক বজ্রপাত থেকে বৈদ্যুতিক সরঞ্জাম এবং মানুষকে দুর্ঘটনার হাত থেকে রক্ষা করার জন্য।
এলপিএস স্থাপন করতে কি কি ম্যাটেরিয়ালস লাগে?
এলপিএস স্থাপন করতে প্রথমত লাগে এয়ার টার্মিনাল, এরপর লাগে রুফ কন্ডাক্টর, এরপর ডাউন কন্ডাক্টর, এরপর হলো আর্থিং ইন্সপেকশন বক্স, এরপর হলো আর্থ ইলেকট্রোড।
আচ্ছা, একটা বেস প্লেটের সাইজ কত?
একটা বেস প্লেটের সাইজ হলো 153 × 153 × 6 মিলিমিটার, ও 152 × 6 মিলিমিটার।
153, 152 152। আচ্ছা, আপনি বলেন আর্থিং কেন করি?
আর্থিং করি সাধারণত ইলেকট্রিক্যাল সিস্টেম, মানুষ এবং ইলেকট্রিক্যাল যন্ত্রপাতিকে বৈদ্যুতিক দুর্ঘটনার হাত থেকে রক্ষা করার জন্য আর্থিং সিস্টেমের নিউট্রাল লাইন এবং ইলেকট্রিক্যাল বডির থেকে একটি লাইন মাটিতে সংযোগ করাকে আর্থিং বলা হয়।
আর্থিং করতে কি কি ম্যাটেরিয়ালস লাগে
আর্থিং করতে আর্থ থার্মোনাস একটু সময়
বলেন?
ইসিসি লাগে, আর্থ কন্টিনিউটি কন্ডাক্টর লাগে, এরপর হলো আর্থিং লিড লাগে, আর্থিং পিট লাগে, আর্থ ইলেকট্রোড লাগে।
আচ্ছা, একটা বলি, যদি আপনার কেবলের সাইজ যদি 10 mm হয় তাহলে আর্থিং কেবলের সাইজ কত হবে?
আর্থিং কেবলের সাইজ তাইলে হবে 10 RM।
BNBC অর্থ কি?
BNBC Bangladesh National building code.
MDB অর্থ কি?
MDB হলো main distribution board.
HDB অর্থ কি?
Sub distribution board.
Sub distributor কি কি থাকে?
সাব ডিস্ট্রিবিউশন থাকে ডিপি থাকে, ডাবল পোল এমসিবি থাকে, এরপরে আরসিসিবি থাকে, আরসিবিইউ থাকে, এরপরে এসপিডি থাকে।
এসপিডি কাজ কি?
এসপিডির কাজ হলো গিয়া সার্জ প্রোটেকশন ডিভাইস আর কি। এটা মানে কোনো কারণে বজ্রপাতের কারণে কোনো কারণে বেশি বিদ্যুৎ প্রবাহ হলে সেটা মাটিতে প্রবাহ করে আর কি এসপিডি।
এসপিডি টাইপ কয়টা হয়?
এসপিডি 1 2 3 4 টাপের, 4 টাপের হয়।
চারটা টাইপের হয় না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি বলেন যে আরসিবির কাজ কি?
আরসিবির কাজ হইল ওভার কারেন্ট প্রোটেকশন, এরপরে লিকেজ কারেন্ট প্রোটেকশন, এরপরে শর্ট সার্কিট।
কারেন্ট কয় প্রকার?
কারেন্ট হইল গিয়া দুই প্রকার।
সিরিজ সার্কিট, প্যারালাল সার্কিট পার্থক্য কি?
আর সিরিজ সার্কিটে কারেন্ট প্রবাহের একটি মাত্র পথ থাকে, প্যারালাল সার্কিটে কারেন্ট প্রবাহর একাধিক পথ থাকে। এরপরে
সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরের ভিতরে কয়টি কয়েল থাকে?
দুটি কয়েল থাকে।
ক্যাপাসিটি কেন ব্যবহার করি মোটরে?
ক্যাপাসিটি সাধারণত সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর নিজে নিজে স্টার্ট করতে পারে না, ক্যাপাসিটার দ্বারা সিঙ্গেল ফেজ মোটর স্টার্ট করা হয়।
ডল।
সার্কিট ব্রেকার কাকে বলে?
সার্কিট ব্রেকার হলো একটি বৈদ্যুতিক সুইচিং ডিভাইস, এটি দ্বারা যে কোনো সার্কিটকে অন বা অফ করা হয়।
এইখান থেকে সার্কিট ব্রেকারটা নিয়ে এটার হচ্ছে তথ্যগুলো বলেন তো, কি কি বোঝাচ্ছেন?
এখান থেকে, হ্যাঁ, এটা হলো এসপি মানে সিঙ্গেল সার্কিট ব্রেকার।
হ্যাঁ, কত এম্পিয়ার, টাইপ কি?
এটা হলো সি টাইপ, আর হলো গিয়া 2 এম্পিয়ার।
সি টাইপ 2 এম্পিয়ার।
জি, এটা ব্রেকিং ক্যাপাসিটি 6000, না সরি 6000 না, 4, ব্রেকিং ক্যাপাসিটি 400 ভোল্ট, 6000।
এটা ব্রেকিং ক্যাপাসিটি কত এবং ভোল্টেজ কত? ব্রেকিং ক্যাপাসিটি 6000,
হ্যাঁ স্যার।
6000। ভোল্টেজ কত?
ভোল্টেজ আছে 230 থেকে 400 ভোল্ট।
230 থেকে 400। ম্যাগনেটিক কন্ডাক্টর সুইচ নাকি circuit breaker?
Magnetic contactor switch.
Switch.
জি।
আপনার ডল স্টার্টার করতে গেলে কি কি ইকুইপমেন্ট দরকার হয়?
ডল স্টার্টার করতে গেলে প্রথমত লাগে ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এরপরে লাগে ওভারলোড রিলে, এরপরে লাগে SPST NO, SPST NC। আর ওভারলোড রিলে মোটরের অতিরিক্ত কারেন্ট প্রবাহ হলে সেটা সেন্সরের মোটরকে বন্ধ করতে সহায়তা করে, বন্ধ করতে সহায়তা করে।
ওভারলোড রিলের কাজ কি? মোটরকে বন্ধ করতে সহায়তা করে। আচ্ছা, ওয়্যারিং শেষে কি কি টেস্ট করা হয়?
ওয়ারিং টেস্ট শেষে চারটি টেস্ট করা হয়। এক হলো প্রথমত পোলারিটি টেস্ট, এরপরে কন্টিনিউটি টেস্ট, এরপরে ইনসুলেশন টেস্ট, এরপরে আর্থিং টেস্ট।
পোলারিটি টেস্ট কেন করতে হয়?
পোলারিটি ফেজ লাইনের সাথে সুইচ সংযুক্ত আছে কিনা সেটা করার জন্য পোলারিটি।
সোলার সিস্টেম কাকে বলে?
সোলার সিস্টেম বলতে সূর্যের আলো থেকে বৈদ্যুতিক চার্জ গ্রহণ করাকে সোলার সিস্টেম বলে আর কি।
সোলার সিস্টেম কয় ধরনের হয়?
সোলার সিস্টেম তিন ধরনের হয়, অফ গ্রিড, অন গ্রিড, তারপরে হাইব্রিড।
কি কি? হাইব্রিড সোলার সিস্টেম করতে গেলে কি কি ইকুইপমেন্টের প্রয়োজন হয়?
হাইব্রিড সোলার সিস্টেম করতে গেলে প্রথমত লাগে সোলার প্যানেল, এরপর হলো সোলার ইনভার্টার, সোলার কন্ট্রোলার, নেট মিটার, এরপর হলো এগুলোই স্যার।
পাওয়ার ফ্যাক্টর কাকে বলে?
পাওয়ার ফ্যাক্টর হলো, এক মিনিট স্যার, পারি। পাওয়ার ফ্যাক্টর হলো ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী কোসাইনকে পাওয়ার ফ্যাক্টর বলে।
আচ্ছা, কারেন্ট বের করার সূত্র বলেন তো সিঙ্গেল ফেজের ক্ষেত্রে।
কারেন্ট বের করার সিঙ্গেল ফেজের সূত্র হলো I is equal to P by V,
P by V into power factor,
B into power factor. G sir, power factor.
into power factor. Ceiling ফ্যানে কি কি সমস্যা হতে পারে?
সিলিং ফ্যানে সুইচ নষ্ট হয়ে যেতে পারে, রেগুলেটর নষ্ট হয়ে যেতে পারে, বেয়ারিং জ্যাম হয়ে যেতে পারে, এরপর কয়েল পুড়ে যেতে পারে, ক্যাপাসিটার নষ্ট হয়ে যেতে পারে, এই আর কি স্যার।
কত কত মানে ক্যাপাসিটর ব্যবহার করা হয়?
2.0 আছে, 2.5 আছে, 3.0 আছে, 3.5 আছে।